এই পুরোনো বিল্ডিংয়ের কাজ করতে এসে, মানে বিল্ডিংটা তো ভেঙে ফেলছে আজকে, কাজ করতে আইসা আমাদের ফাইবার তার, ওয়াইফাই লাইন, ডিশের লাইনের ফাইবার তার ছিঁড়ে গেছে। জোড়া দিতে আমার খালতো ভাই আসছে, আমার দাদা আসছে। বিল্ডিংটা শেষ হইলো, আমারও ক্ষতি করে গেল। বিল্ডিংটার হয়তো রাগ খুব ছিল আমাদের প্রতি, আমরা কেন তাদেরকে ভেঙে ফেলতেছি। আর আর কম কাটেন। আজকের থেকে এই বিল্ডিংয়ের অস্তিত্ব শেষ। সত্যি অনেক আফসোস লাগে, কারণ আমাদের এলাকার ঐতিহ্য ছিল এইসব বিল্ডিংগুলি। অনেকগুলি বিল্ডিং ছিল, এর মধ্যে তিন চারটা বিল্ডিংই ভেঙে ফেলছে, আর কিছু বিল্ডিং আবার নতুন করে কাজ করছে, প্লাস্টার ব্লাস্টার করে আবার নতুনের মতো করছে। আর বেশিরভাগ বিল্ডিং ভেঙে ফেলতেছে। আমাদের এলাকার নাকি রাজা বাদশাদের এলাকা ছিল, তাই এই পুরোনো বিল্ডিংগুলি। কিন্তু একদিন হয়তো এই অস্তিত্বগুলি আর থাকবে না, আমাদের এই নাম ডাক, এই বিল্ডিংয়ের অস্তিত্ব, এলাকার কোনো কিছু থাকবে না আর কি।
আমার।